নমস্কার, রিপাবলিক বাংলার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি অনুপম, আর আমি এই মুহূর্তে রয়েছি রেড রোডে। দুদিন ধরে টানা কর্মসূচি চলছে তৃণমূল কংগ্রেসের। ধর্নায় বসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অভিযোগ, 100 দিনের কাজের টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না। কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘোষণা করলেন, নিঃসন্দেহে লোকসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের বড় ঘোষণা অনেকেই বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে 100 দিনের শ্রমিকদের এখানে ডেকেছিলেন, যারা বঞ্চিত তাদেরকে এখানে বসিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে ঘোষণা করলেন 21 লক্ষ এই রকম 100 দিনের শ্রমিককে আগামী 21শে ফেব্রুয়ারি সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে যাবে। অর্থাৎ যে বঞ্চিতর কথা রাজ্য সরকার বারবার বলছিল যে কেন্দ্রীয় টাকা দেয় না, এবার সরাসরি পশ্চিমবঙ্গ সরকার এই সমস্ত বঞ্চিত যারা শ্রমিকরা রয়েছে 100 দিনের, তাদের অ্যাকাউন্টে টাকা দেবে। কত টাকা? প্রায় কাছাকাছি 7,000 কোটি টাকা দিতে হবে রাজ্য সরকারকে। আর এখানেই বিরোধীরা প্রশ্ন তুলছে যে রাজ্য সরকার 7,000 কোটি টাকা দেওয়ার ঘোষণা করছে, আরও টাকা দিতে হবে রাজ্য সরকারকে, যেখানে ডিএ আন্দোলনকারী যারা রয়েছেন তারা ন্যায্য ডিএর দাবি করছেন, সেই টাকা না দিয়ে যারা চাকরির জন্য বারবার দাবি করছেন, আন্দোলন করছেন, তাদের চাকরি না দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কিভাবে এই 100 দিনের শ্রমিকদের টাকা দিচ্ছে, এই প্রশ্নটা তারা তুলতে শুরু করে দিয়েছেন। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই 100 দিনের টাকা যদি দিতে হয় তাহলে পদ্ধতি কি? সরকারিভাবে ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে পশ্চিমবঙ্গ সরকার এই টাকা দেবে। তাহলে এই বিপুল অঙ্কের টাকা যখন পশ্চিমবঙ্গ সরকারকে দিতে হবে তখন সেটা বাজেটের মধ্যে দিয়ে দিতে হবে। আগামী বাজেট রয়েছে, সেই বাজেটের মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার মনে করা হচ্ছে যে বাজেটের মধ্যে গোটা বিষয়টি উল্লেখ থাকবে যে কত কোটি টাকা তারা দিতে চাইছে, কতজন মানুষকে তারা দিতে চাইছে, তার জন্য রাজ্য সরকারের কোন খাত থেকে টাকাটা যাচ্ছে, সবটাই বাজেটে থাকবে। এবং যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি, শুধু 100 দিনের কাজের টাকা নয়, এই যে আবাস যোজনার টাকা, অনেক মানুষ তারা অভিযোগ করেছেন যে তারা ঘর পাননি, এই যে ঘরের টাকা সেটাও কিভাবে অ্যাটাচমেন্ট করা যায় এর সাথে, তারও একটা পরিকল্পনা কিন্তু ইতিমধ্যেই রাজ্য সরকার তৈরি করতে শুরু করে দিয়েছে। অর্থাৎ বাজেটের দিকে সকলে নজর রাখছে যে এবারের বাজেটে মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘোষণা আজকে মঞ্চ থেকে করলেন সেইটা উল্লেখ থাকে কিনা। যেটা তৃণমূল কংগ্রেস দাবি করেছিল যে এই যে 100 দিনের কাজের টাকা দেওয়া হচ্ছে না, এটা সম্পূর্ণটাই রাজনৈতিক প্রতিহিংসা। আর রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দুটোই অ্যাডভান্টেজ ছিল। এই যে টাকা মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে দিয়ে দেওয়া হবে বলে ঘোষণা করছে, এটাকেই এজেন্ডা করে তারা লোকসভা নির্বাচনে প্রচারে নামবে। অর্থাৎ কেন্দ্র টাকা না দিলেও রাজ্য বকেয়া রাখলো না, রাজ্য সরকার তাদের নিজেদের খাত থেকে সম্পূর্ণ টাকা বঞ্চিত মানুষদেরকে দিয়ে দিল। এজেন্ডা তৃণমূল কংগ্রেসের সেট, এতে তারা এগোবেন, এভাবেই তারা প্রচারে যাবেন। আর যদি আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘোষণাটা না করতেন তাহলেও তৃণমূল কংগ্রেসের অ্যাডভান্টেজ ছিল। তৃণমূল এই প্রচারটাই করতো যে কেন্দ্রীয় সরকার টাকা দিল না, বঞ্চিত করলো, ২১ লক্ষ শ্রমিকের মুখে হাসি ফোটাতে পারল না, তাদের পরিবারকে বিপদের মুখে ঠেলে দিল কেন্দ্রীয় সরকার। দুটো ইস্যুতেই তৃণমূল কংগ্রেস তারা মাঠে নামতো, যদিও এখন পরেরটা আর থাকলো না, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তারা টাকা দিয়ে দিচ্ছে। আর বিরোধীরা প্রশ্ন করছে যে কেন এই টাকা রাজ্য সরকারকে দিতে হচ্ছে? যদি কেন্দ্রীয় সরকারের কাছে টাকা রাজ্য সরকার চাইছে, কেন্দ্রীয় সরকারও চাইছে হিসেবটা। বারবার একটা অভিযোগ উঠছিল যে টাকা বন্ধ করে দেওয়া হচ্ছে, টাকা বন্ধ করা হচ্ছে, কিন্তু বিজেপি বা অন্যান্য রাজনৈতিক দল, মূলত বিজেপি, তারা অভিযোগ করেছিল টাকা আটকানো হয়নি, চুরি আটকানো হয়েছে। এই যে বিপুল অঙ্কের টাকা কেন্দ্রীয় সরকার এর আগে পাঠিয়েছে, সে সম্পূর্ণ টাকা চুরি হয়েছে, তার হিসেব রাজ্য সরকার দিচ্ছে না। সম্প্রতি সুকান্ত মজুমদার, রাজ্য বিজেপির সভাপতি, তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন দিল্লিতে। তিনি ক্যাগ রিপোর্ট প্রকাশ্যে আনছেন, সেখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার হিসেব দেওয়া নেই, এই একাধিক অভিযোগ তারা করছে। অভিযোগ পাল্টা অভিযোগের মধ্যেই আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের বক্তব্য মাস্টার স্ট্রোক দিলেন। মাস্টার স্ট্রোক এই ২১ লক্ষ শ্রমিককে ২১শে ফেব্রুয়ারির মধ্যে টাকা দিয়ে দেওয়া। এখন এই ২১ লক্ষ মানুষ ২১শে ফেব্রুয়ারি কত করে টাকা পাবে তার পাটিগণিতের হিসেব কষতে শুরু করে দিয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের আমলারা। এই টাকা কিভাবে পৌঁছবে, এই টাকা পাওয়া যাবে তো না, এখানেও বিরোধীরা চাপ সৃষ্টি করবে যে রাজ্য সরকার কিভাবে টাকা দিচ্ছে। এই সব কিছুর দিকে তো আমাদের নজর থাকবে, আপনাদের নজর থাকবে রিপাবলিক বাংলার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। আজকে এখানেই শেষ করছি, ভালো থাকবেন, নমস্কার।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।